পড়ে গেছে ফলে সরকার পিয়ার টিম থেকে যতই জোর গলায় বলা হোক না কেন দেশব্যাপী মানুষের মধ্যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে ব্যাপক অনিশ্চয়তা দেখা দিয়েছে পয়লা অক্টোবর সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান অধ্যাপক ইনুসের সাথে বৈঠকে স্মরণ করিয়ে দিয়েছেন পুরনো সেই কথা ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি ভয়ানক রূপ নিতে পারে সেনাবাহিনীও আর মাঠে থাকতে পারবে না সূত্রগুলো বলছে এই অনিশ্চয়তা দূর করতে অধ্যাপক ইনুস সময় পাবেন পনেরোই নভেম্বর পর্যন্ত তার মধ্যে তাকে নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত তবে প্রশ্ন হচ্ছে সেই সিদ্ধান্ত কি তিনি সংবিধানের মধ্যে থেকে নেবেন নাকি দুই রাজনৈতিক মিত্র জামাত ও এনসিপির চাওয়া মতো অসাংবিধানিক পথে হাঁটবেন সরকার একাধিক সূত্র বলছে সাংবিধানিক উপায়ে পনেরোই নভেম্বরের মধ্যে এই নিশ্চয়তার সমাধান করতে না পারলে সরকার বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা পদত্যাগ করতে পারেন অন্যদিকে ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিবর বিএনপির হাইকমান্ড এখন দিশেহারা আপাতত ধীরে চলো নীতি নিলেও পরিস্থিতি বুঝে জুলাই সনদকে আদালতে চ্যালেঞ্জ করা সহ দুটি উপায় ভেবে রেখেছে দলটি পর্দার আড়ালে সরকারি কিংস পার্টি এনসিপির সাথে আসন ভাগাভাগি এবং ক্ষমতায় গেলে মন্ত্রিত্বের বিষয়টি নিয়ে বিএনপি চালাচ্ছে সমঝোতার চেষ্টা তবে না সোর বান্দা জামাত ইসলামী নির্বাচনের আগে গণভোট নিয়ে আপাতত অনর অবস্থানে থাকতে চায় দলটি সময় বুঝে আরো দাবি নিয়ে মাঠে নামবে তারা লক্ষ্য নির্বাচন পেছানো প্রশ্ন হলো ঘরে ও ঘরের বাইরে নিয়ত দমকা হওয়া বইতে থাকা চরম প্রতিকূল পরিবেশের মধ্যে অধ্যাপক এখন কি করবেন বিস্তারিত জানতে বিশ্লেষণে অধ্যাপক ইউনুস ঘোষিত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হতে গেলে বাকি আছে সাড়ে তিন মাস এমন সময় যেখানে চায়ের টেবিলে থেকে রাজনীতির মাঠে সবখানে আলোচনার বিষয় হওয়ার কথা ছিল কে কোন আসনে দাঁড়াচ্ছে কার দিকে পাল্লাভারি ভোটাররা কেন কাকে ভোট দিবেন এসব অথচ গণমাধ্যম থেকে শুরু করে রাজনীতির মাঠ সবখানে আলোচনার বিষয়বস্তুর একটি সংখ্যা সেটি হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তো এসব আলোচনায় কান পাতলেই শোনা যায় বেশিরভাগ মানুষের মনে হয় নির্বাচন হবে না কিংবা হওয়া সম্ভব নয় যারা একটু আশাবাদী তারা মনে করেন নির্বাচন হলেও সেটি হবে খুব খারাপ নির্বাচন। অথচ গত বছরের আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের পর দেশের বেশিরভাগ মানুষের চাওয়া ছিল একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সেই চাওয়াটাই এখন সবচেয়ে বেশি অনিশ্চয়তা আর বিরোধের মুখে পড়েছে দর্শক বাংলাদেশের বর্তমান রাজনৈতিক কচলাবস্ত্র মোড়ে আছে জুলাই জাতীয় সোনক দু হাজার পঁচিশ এবং এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সৃষ্ট বিরোধ মূলত তিনটি বিষয় নিয়ে বিরোধ চরমে উঠেছে এক গণভোট জাতীয় নির্বাচনের আগে নাকি একই দিনে হবে দুই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার পরেও জুলাই সম্বন্ধে নোট অব ডিসেন্ট্রি বিষয়গুলো গায়েব করে দেওয়া তিন সংসদকে তুচ্ছ তাচ্ছিল্য করে ঐক্যমত্য কমিশনের সুপারিশে দুশো দিন বা নয় মাসের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে বাস্তবায়নের আদেশ জারি করা সাথে আছে জুলাই বাস্তবায়ন আদেশে কে স্বাক্ষর করবেন রাষ্ট্রপতি নাকি প্রধান উপদেষ্টা নোট অফ ডিসেন্ট গায়েব হয়ে যাওয়াকে বিএনপি বলছে প্রতারণা গণভোট নিয়ে জামাত ইসলামীয় তাদের অনুসারীরা বলছে নভেম্বরে গণভোট হতে হবে অন্যদিকে বিএনপিও তাদের অনুসারীদের দাবি সংসদ নির্বাচনের আগে গণভোট হতে পারবে না দর্শক জাতীয় ঐক্যমত কমিশন দুই বিকল্প প্রস্তাবে সরকারের কাছে পেশ করেছে সমস্যা হলো যিনি সরকার প্রধান তিনি ঐক্যমত কমিশনের প্রধান স্বাভাবিকভাবে প্রশ্ন আসে কে কার কাছে প্রস্তাব পেশ করেছেন প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র অনৈক্যের কারণে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের দুরূহ চ্যালেঞ্জ দেখছে সরকার তবে গণভোট সহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে সরকার সরকার একাধিক সূত্র বলছে সনদ বাস্তবান গণভোট ও নির্বাচন নিয়ে যে সংকা দেখা দিয়েছে তাতে সবচেয়ে বেশি বিচলিত সরকারের বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা তারা অধ্যাপক ইনুসকে জানিয়ে দিয়েছেন পনেরোই নভেম্বরের মধ্যে তাকে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিতে হবে না হলে বেশ কয়েকজন উপদেষ্টা পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে রেখেছেন এক্ষেত্রে অধ্যাপক ইনুস তার তিন রাজনৈতিক মিত্রকে সমানভাবে খুশি করার মতো সিদ্ধান্ত নিতে পারেন প্রথমত বিএনপিকে খুশি করার জন্য গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হওয়ার ঘোষণা দিতে পারেন আবার জামাত এনসিপিকে খুশি করার জন্য স্বয়ংক্রিয়ভাবে নয় মাসের মধ্যে ঐক্যমত্য কমিশনের সুপারিশ বজায় রাখার ঘোষণা দিতে পারেন সেটি হলে বিএনপি ও এনসিপি মেনে নেওয়ার সম্ভাবনাই বেশি কারণ এরই মধ্যে পর্দার আড়ালে বিএনপি সরকারি কিংস পার্টি এনসিপির সাথে সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইতিমধ্যে এনসিপি কে বিশটি আসনের ছাড় দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি সরকার গঠন করলে এনসিপি কমপক্ষে তিনটি মন্ত্রিত্ব চায় বিএনপি সূত্রগুলো বলছে শেষ পর্যন্ত এই প্রস্তাবে বিএনপি রাজি হয়ে যাবে তবে জামাতের সূত্রগুলো বলছে নির্বাচনের আগে গণভোটের ইস্যুতে এখন তাদের আর পেছানোর উপায় নেই রাজনৈতিক দিক থেকে বড় হয়ে যাবে। এমন অবস্থার মধ্যে নভেম্বর প্রধান অধ্যাপক ইনুসের সাথে প্রধান উপদেষ্টার দপ্তরের বিবৃতি অনুযায়ী শনিবার সন্ধ্যা সাতটায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান বিমানবাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিবৃতিতে বলা হয় আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্চিত নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইনুস সূত্রগুলো বলছে বৈঠকে তিন বাহিনীর পক্ষ থেকে দেশের বর্তমান রাজনৈতিক অচল অবস্থা নিয়ে শঙ্কার কথা তুলে ধরা হয় প্রধান উপদেষ্টাকে সংবিধানের মধ্য থেকে সমস্যা সমাধানের কথা বলেন তিন বাহিনীর অভ্যন্তরীণ আঞ্চলিক পরিস্থিতির হুমকির মুখে পড়ার কথা বলা হয়েছিল বিষয়টি আবারও তিন বাহিনীর প্রধান তুলে ধরেন তাছাড়া দেড় বছর ধরে সেনা সদস্যরা ব্যারাকের বাইরে আছে ফেব্রুয়ারির পর বিষয়টি আর সম্ভব নাও হতে পারে বিশেষ করে আরাকান এক সব বেশ কিছু সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা বাড়ছে সীমান্তে তাই যতটা সম্ভব দ্রুত সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠকে পহেলা অক্টোবর ভোলায় বিএনপি ও বিজেপির মধ্যে সংঘাতের বিষয়টি তুলে ধরে সামনে এর চেয়ে খারাপ পরিস্থিতির আশঙ্কা করা হয় দর্শক রাজনৈতিক দলগুলোকে জুলাই সন্ধ্যের পক্ষে এনে সরকার যতটুকু বাহাবা পেয়েছিল তার বেশি সমালোচিত হয়েছে আইনি ভিত্তি দিতে গিয়ে প্রশ্ন দেখা দিয়েছে জুলাই আদেশে স্বাক্ষর করবেন সংশ্লিষ্ট একাধিক পক্ষ থেকে বলা হয়েছে অসাংবিধানিক কিছু করা হলে সেটি বিপদ বাড়াতে পারে দুশো দিন বা নয় মাসের মধ্যে স্বয়ংক্রিয় ভাবে জুলাই সহ পাশ হওয়ার বিধানটি অসাংবিধানিক এটি থাকলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই সন্ধ্যে স্বাক্ষর নাও দিতে পারেন এমন তথ্য আছে সরকারের কাছে আবার সরকারের উপর চাপ বাড়াতে বিষয়টি নিয়ে বিএনপি আদালতে যাওয়ার চিন্তাও করে রেখেছে বিএনপিপন্থী আইনজীবীরা এরই মধ্যে জুলাই সনদকে আইনিভাবে চ্যালেঞ্জ করার মতো কমপক্ষে চারটি পয়েন্ট চিহ্নিত করে রেখেছে যেগুলো আদালত ও সংসদের সাংবিধানিক ক্ষমতাকে সুপারসিড করে দর্শক একদিকে অধ্যাপক ইনুসের সিনিয়র উপদেষ্টারা হতাশ অন্যদিকে মিত্ররা মুখোমুখি অবস্থানে আবার নিরাপত্তা শঙ্কার কথা সরকারকে জানিয়েছে সংশ্লিষ্ট বাহিনীগুলো এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনুস আগামী পনেরোই নভেম্বরের মধ্যে কি সিদ্ধান্ত নেবেন তিনি যদি বিবাদমান দুই পক্ষকে খুশি রাখতে চান তাহলে তাকে অসাংবিধানিক পথে হাঁটতে হবে সেক্ষেত্রে আরো বড় চাপের মুখে পড়তে পারেন তিনি এমন আশঙ্কা তার ঘনিষ্ঠ মিত্রদের সেটি হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের স্বপ্ন আরো ফিকে হয়ে যাবে এখন পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন